অনন্যা পাদ দে, পাদি দে দে না।
পাদনি পাতার মজাদার রেসিপি কেমনে বানাই দেখেন বন্ধুরা। পদ্মা মুই আডলি হালার গন্ধের চোটে টেকতেই পারি না। পাদনি পাতারে চির গিয়া আইন গিয়া কসলাইয়া কসলাইয়া ধুইয়া পাডায় থুইয়া এমন বাডা বাড়ছি কষিয়া কষিয়া, হের পরও কি গন্ধ যায় না। ওরে গন্ধ! কলা গাছটা কলা সির গিয়া আইন গিয়া হেয়ার কাপড় খুললে হেলাইয়া ওলদে রং মাইকিয়া তেলের মধ্যে দিয়া এমন জড়াজড়ি হরাইলাম, গন্ধ মন্দ সব উদেও বানাই দিলাম। বন্ধুরা, বাদলা পাতা শুধু তেলে রান্না করলেই খুব স্বাদ হয়। এরপর আবার গনিয়ারি পাতায় কয় আমার একটু সাদা মেকআপ মাখিয়ে দাও। চাউলডারে মুই পাড়ার উপর থুইয়া ডলতে ডলতে সাদা মেকআপ বানাইয়া হের লগে হলদি মরিচ লবণ আর পাতাগুলো মাহাইয়া তেলের মধ্যে মুসমুস করিয়া ভাজলাম। এখন মোর বড়া উল্টান গিয়ে অ্যাকশনটা একটু দেখেন। এখন খাইতে বইয়ে দেখি কি টেস্ট লাগে।